আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর দিনাজপুর বোর্ডের বাংলা ২য় পত্রের সলিউশনটা দেখব। তো তোমরা জাস্ট একটু মিলে নিতে পারো কার কয়টা এখানে প্রশ্ন হয়েছে। তো প্রথমেই যদি আমরা একের খ নাম্বার দেখি যে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে বলছে, উচ্চারণগুলো তোমরা একটু দেখে নাও এখান থেকে। আশ্চর্য, এরপরে মেঘমালা, এরপরে মতি, এরপরে রক্ত, ব্রাহ্মণ, বিশ্বাস, কল্যাণ, নবান্ন। তো এটা তোমরা একটু দেখে নাও, চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। এরপরে অথবা থেকে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লিখতে বলছে। বিদ্রুপ, আগন্তুক, আইনজীবী, পরিষ্কার, ইতিপূর্বে, মনীষী, মুহূর্ত, মন্ত্রিসভা। বানানগুলো, স্পেলিংগুলো তোমরা একটু ভালো মতো দেখে নাও। তো এরপরে হচ্ছে নিম্নরেখ শব্দগুলোর মধ্যে শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে, কোন ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে সেটা বলছে। প্রথমে হচ্ছে ময়না, এটা বিশেষ্য। এরপরে আগুন, এটা হচ্ছে বিশেষণ। এরপরে শোনা গেল, এটা ক্রিয়া। আরে, এটা আবেগ। তারপরে মহৎ, এটা হচ্ছে বিশেষণ। এসে, এটা হলো অসমাপিকা ক্রিয়া। তারপরে এত, এটা হচ্ছে বিশেষণ। এরপরে আহা, এটা হচ্ছে আবেগ। তো এর পরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, এখানে হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। প্রথমে হচ্ছে গজানন, গজের আননের ন্যায় আনন যার, এটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এরপরে হচ্ছে ভাষান্তর, অন্য ভাষা, এটা নিত্য সমাস। এরপরে বাগদত্তা, এটা হচ্ছে বাগ দ্বারা দত্তা, তৃতীয়া তৎপুরুষ সমাস। আত্মীয় স্বজন, আত্মীয় ও স্বজন, এটা দ্বন্দ্ব সমাস। লালচে, ঈষৎ লাল, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরপরে জীবনতরী, এটা হচ্ছে জীবন রূপ তরী, এটা রূপক কর্মধারয় সমাস। এরপরে অরুণ রাঙা, এটা হচ্ছে অরুণের ন্যায় রাঙা, এটা উপমান কর্মধারয় সমাস। এরপরে প্রশান্তি, প্রকৃষ্ট যে শান্তি, এটা হচ্ছে প্রাদি সমাস। তো এই ছিল চারের অ্যান্সার। এরপরে যদি আমরা পাঁচ দেখি, এখানে বলছে যে বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্য রূপান্তর করতে হবে। এখানে আমি বহুদিন আগে এসেছি, নেতিবাচক করতে বলছে। তো এখানে আমার আশা অল্প দিনের নয়। দুইয়ের অ্যান্সার হচ্ছে দেনা পাওনার বিষয় আমার জানা অজানা ছিল। তিন নাম্বার হচ্ছে যারা কীর্তিমান তাদের মৃত্যু নেই। চার হচ্ছে প্রকৃতির ধর্মই মানুষের ধর্ম। পাঁচ হচ্ছে মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে। ছয় হচ্ছে বাংলাদেশ চিরস্থায়ী হোক। সাত হচ্ছে আহা, সংবাদটি পড়ে কি মর্মাহত হলাম, পাশে এক্সক্লেমেটরি সাইন, তুমি এই খাতায় লেখো। তো এই ছিল আমাদের পাঁচের অ্যান্সার। এরপরে ছয় যদি আমরা দেখি, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখতে বলছে।
তো একের অ্যান্সার হচ্ছে তার সাথে আমার সখ্য আছে। আপনার কি মনে হয় না বিধি লঙ্ঘিত হয়েছে? তিনের অ্যান্সার হচ্ছে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। সবার সুস্থতা কামনা করছি, কারো পৌষ মাস কারো সর্বনাশ। ছয়ের অ্যান্সার হচ্ছে অধ্যয়নই ছাত্রদের তপস্যা। সাত হচ্ছে সে কাপুরুষের মতো কথা বলছে। আট হচ্ছে মিলিটারি এত এখন যাবতীয় গাড়ি থামাচ্ছে। মিলিটারি এখন যাবতীয় গাড়ি থামাচ্ছে। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপরে হচ্ছে পারিভাষিক যে শব্দ আছে সেইটা আমরা দেখব। যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লিখতে বলছে। প্রথমে হচ্ছে অকশন, অকশান, এটা হচ্ছে নিলাম, বায়োগ্রাফি গ্রন্থপঞ্জি, এরপরে হোয়াইট পেপার শ্বেতপত্র, ডেল্টা বদ্বীপ, ইথিক্স নীতিবিদ্যা, ফ্যাসিজম ফ্যাসিবাদ, এরপরে সারপালস এটা হচ্ছে উদ্বৃত্ত, এরপরে হচ্ছে হোল্ডার এটা হচ্ছে মজুতদার, ইন্ট্রিম অন্তর্বর্তীকালীন অথবা মধ্যকালীন, ম্যান পাওয়ার জনশক্তি, কার্গো মাল জাহাজের মাল, পেবিল বেতন ভাতা, এরপরে অক্টেভ অষ্টক, রিফর্ম এটা হচ্ছে সংস্কার, এরপরে থিসিস এটা হচ্ছে গবেষণা, সার অথবা অভিসন্দর্ভ। তো এই ছিল তোমাদের বাংলা ২য় পত্রের অ্যান্সার। ভিডিওটা লং করব না। এই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো। ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কমপ্লিট সাজেশনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।